মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখে থাকে। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন, তবে মনে করবেন মৃত্যু নিকটবর্তী। মৃত্যুর পূর্বে এই স্বপ্নগুলো দেখলে আমাদেরকে সতর্ক হতে বলেছেন এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। কিন্তু আমরা স্বপ্নের ব্যাখ্যা জানি না, বরং অবহেলা করি। আল্লামা শিরিন রহমতুল্লাহ বলেছেন, যদি কোনো মানুষ এই তিনটি স্বপ্ন দেখে, তবে বুঝতে হবে সে আর পৃথিবীতে বেশি দিন বাঁচবে না। নাম্বার এক, যখন আপনার মৃত্যুর সময় হবে তখন আপনার মৃত বাবা মা, আত্মীয় স্বজনরা ডাকতে থাকবে তাদের কাছে যাওয়ার জন্য। এই স্বপ্নটি বারবার দেখলে বুঝবেন আপনার সময় শেষ। নাম্বার দুই, যদি স্বপ্নে দেখেন এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন, তাহলে বুঝবেন আপনার সময় আর বেশি দিন নেই। নাম্বার তিন, স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনার হাতে একটি পাখি ছিল, সেই পাখিটি ফটফট করতে করতে উড়ে গেছে, তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি নিকটে। আসুন আমরা তওবা করি, নেক আমল বাড়াই। সবাই বলি আমিন।